তৃণমূল যুবনেতা খুনের তদন্তে জলপাইগুড়ি থেকে রায়গঞ্জে এলো বিশেষ ফরেনসিক দল। ঘটনাস্থল থেকে সংগ্রহ করলেন রক্ত ও মাটির নমুনা। শুক্রবার দুপুরে স্থানীয় বাসিন্দা রতন চৌধুরী বলেন, যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি নবেন্দু ঘোষ হত্যায় ঘটনাস্থল পরিদর্শন করতে এসেছিলেন জলপাইগুড়ি জেলা পুলিশের বিশেষ ফরেনসিক দল। তাদের সাথে ছিল রায়গঞ্জ থানার পুলিশ। ফরেনসিক দলের তদন্তকারী আধিকারিকরা ঘটনাস্থল থেকে রক্ত ও মাটির নমুনা সংগ্রহ করেন। জানা গেছে, ঘটনাস্থলের ব্যবসায়ী প্রতিষ্ঠানের সিসিটিভি ফুটেজও সংগ্রহ করবে বিশেষ তদন্তকারী দল। প্রসঙ্গত, বর্ষবরণের রাতে রায়গঞ্জের মোহনবাটি বাজার এলাকায় গুলি করে খুন করা হয় যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি নবেন্দু ঘোষকে। সেই ঘটনার তদন্তে এসেছিল এই বিশেষ তদন্তকারী দল।
রায়গঞ্জের নিশীথ সরণিতেই মিলছে ফ্যাশনের সেরা কালেকশন। রায়গঞ্জবাসীর জন্য একদম পকেট ফ্রেন্ডলি দামে এখন ট্রেন্ডি পোশাক থেকে শুরু করে এথনিক কালেকশন সব একসাথে। হ্যাঁ, আমরা বলছি আজকালের কথা। এখানে মিলছে এক ছাদের নিচে পরিবারের সবার জন্য পোশাক, মহিলা, পুরুষ আর শিশুদের জন্য অসাধারণ কালেকশন, মহিলাদের জন্য মন কাড়া শাড়ি, ব্লাউজ আর এথনিক কালেকশন, পুরুষদের জন্য ফর্মাল ও ক্যাজুয়াল ট্রেন্ডি পোশাক, শিশুদের জন্য রঙিন, আরামদায়ক ও ফ্যাশনেবল পোশাক যা ছোটদের মুখে হাসি ফোটাবে। শুধু বৈচিত্র্যময় কালেকশন নয়, এখানে দামের সঙ্গেও পাওয়া যায় নিশ্চয়তা। সাশ্রয়ী দামে গুণ মানে সেরা পোশাক পাওয়ার জন্যই আজ আজকাল রায়গঞ্জের মানুষের আস্থার জায়গা দখল করেছে। ঠিকানা নিশীথ সরণি রোড, মোহনবাতি সংলগ্ন রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। তাই আর দেরি কেন? আপনার এবং আপনার পরিবারের ফ্যাশনের সেরা গন্তব্যে একবার ঘুরে আসুন। আজকাল আপনার ফ্যাশন আপনার ঠিকানা।
দাদা, আপনার নাম?
রতন চৌধুরী।
আহ, এখন এখানে কারা এসছে, কি কাজে?
জলপাইগুড়ি পুলিশের ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে লোকজন এসেছিল।
হ্যাঁ।
এই এই জায়গাতে একটা খুন হয়েছে, সেই জন্যে ওনারা হচ্ছে কিছু মাটি রক্ত, আর যেখানে আর্মসটা পড়েছিল সেখানকারই কিছু মাটি রক্ত নিয়ে গেলেন। ওনারা বললেন আমরা কালেকশন করে চলে যাব জলপাইগুড়িতে, আর রায়গঞ্জ থানা সহযোগিতা করছে ওনাদের।
আচ্ছা, সিসিটিভি ফুটেজ গুলো কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা যাওয়ার সময় নিয়ে যাবেন বললেন।
হ্যাঁ।
সিসিটিভির ফুটেজ এখানে আছে,
হ্যাঁ।
কারা দেহটাকে নিয়ে ওইদিকে গেছিল, ছেলেটা তো রাস্তার উপরে শুনলাম যেটা দাঁড়িয়েছিল সিসিটিভির ফুটেজ অনুযায়ী গুলি খাওয়ার পরে।
হুম।
তা ওরাও সন্দেহ করছে যে চারের অধিক লোক যুক্ত, চার পাঁচজন লোক যুক্ত। আর আমি আমি যাচ্ছিলাম, তখন আমাকে বললো যে রিকোয়েস্ট করলো যে আমরা যা রিকভারি করলাম আপনি দেখলেন যে এটা আমাকে বললো, আর আমাকে ওরা সই করালো। এই
এই নবেন্দু ছেলেটা তো ভালো ছিল।
দারুণ দারুণ নবেন্দু অজাত শত্রু। ওটার এটা হচ্ছে রায়গঞ্জের নবেন্দুর মৃত্যু হলো, কোনো পাড়া না, আমাদের পাড়াতে কালী পূজাতে যুক্ত, সেক্রেটারিও থাকতো, বয়সকান্ত ক্লাবের এই, কিন্তু ছেলে মার্ডার হওয়ার মতন, খুন হওয়ার মতন ছেলে না, এটা আমরা জানি। ও তো মিষ্টির ব্যবসা করে নিজের জীবনযাপন করছিল, এটাই দেখি। পরশু দিনও আমার বউ ওর কাছ থেকে সিঙ্গারা আর কচুরি কিনে নিয়ে যায়, আর রাস্তায় দেখা হলে কাকু কাকু বলতো। খুব ভালো ছেলে, এরকম ছেলে মার্ডার হওয়া কোনো যুক্তি ছিল না।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।